তো গাইস আজকে আমরা ক্লোক টাওয়ার ঠান্ডা করার চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস তোমরা তো বুঝতেই পারতেছো যে ভিডিওটা কীরকম হতে চলেছে। গাইস ক্লোক টাওয়ার ঠান্ডা করব আজকের এই ভিডিওতে। গাইস তোমরা দেখতেই পারতেছো যে গাইস আমি ক্লোক টাওয়ারে নেমেও গেছি। গাইস এখন একটা গান হলেই হয়। গাইস এখানে এসে পেয়ে গেলাম গাইস নতুন গান ভিএসকে। গাইস তোমরা তো জানোই আমি স্নাইপার গান কত ভালো চালাই, এটা তো তোমরা আমার চেয়ে বেশি জানো। গাইস ও পাশে গেছে গাইস, এইটা দিয়ে আরে এখন আমরা কুতুন দেবো। গাইস ওয়াল মারছে গাইস, মনে হয় দুইটা এনিমি ফাইট বাজছে। গাইস এখন আমিও চলে যাব। গাইস দৌড়ে যায় আরে ভিএসকে দিয়ে গাইস ভিএসকে চুরানব্বই, গাইস ভিএসকে চুরানব্বই দিয়ে ও গাইস স্যান্তনা মাইরা কই জানি গেছে। গাইস হেডশট তাক করে থাকি গাইস, আরেকটা চলে আসে গাইস, আরে একশোর একটা দেড়শোর মতো একটা দিয়ে দিছি গাইস, আরেকটা লাগাই রে শালা হুমন্দির পোলারে আমি মারতেই পারতেছি না। হুমন্দির পোলা আরেকটা খা আরেকটা খা, এই যে এক শট গাইস, এটা কি হলো আমাকে মেরে দিল। গাইস আমি আবার এখানেই নামবো। গাইস এইখানে নাইমা দেখি হুমন্দির পোলা আমার স্কার দিয়ে মারা শুরু করছে। গাইস এখান থেকে কোনো রকমে ভাগতে হবে গাইস, পালাই পুলাই গাইস ভাগতে হবে গাইস, রুমের ভেতর দিয়ে গাইস বাহির দিয়ে গাইস ও জানি আমার দেখতে পারে না। গাইস এখন এই পাশে লাফ দিয়ে নিচে চলে যাবো গাইস। গাইস লাফ দিয়ে নিচে যাওয়ার পর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ফাইট করতে চলে আসি। গাইস লুট করার পর গাইস এই দেখো আরে আমরা কেমনে ঘগানিটা দিই গাইস, স্যান্তনা মাইরা কই গেছে গাইস, ও লাগা গুলুয়াল গাইস গুলুয়াল মাইরা দেই গাইস, আরে মেরে দিছে গাইস, এটা কোনো কথা হইলো। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস ওই দেখো ওই কিনচোর চান্দুটা গাইস নামছে গাইস, একটা আটাত্তর একটা হেডশট দিয়ে দিছি লাগা গুলুয়াল গাইস, এই যে হেডশট গাইস। অবশেষে গাইস কোলকটা ঠান্ডা হয়ে গেল গাইস। তিনজন নামছিলাম, একটারে ও মারছে, ওরে আবার আমি মারলাম গাইস, আমি তো রাজা।